হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুনিবের বাড়িতে কাজ করতেন, মুনিবের বাড়িতে কাজ করতেন। কে সে মনিব? সে মনিব হলো উমাইয়া বিন খলফ। তিনার বাড়িতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম হিসাবে কাজ করতেন। হঠাৎ করে একদিন বেলাল অসুস্থ, বেলাল অসুস্থ। বেলালের হাতের কাজ করার জন্য এত প্রচুর অসুন্দর অসুস্থ বেলাল কাজ করতে পারে না। তখন মুনিবের কাছে বলল, আমি তো আপনার গোলাম, আপনার কাজই করাই তো আমার দায়িত্ব, আপনার বাড়ির কাজ করাই তো আমার কাজ। বেলাল যখন এই কথা বলল মুনিবকে, মুনিব বলে, বেয়াদবের মতো আমার মুখে মুখে কথা। এই কথা বলে মুনিব বেলালকে এমন আঘাত করলো, এমন আঘাত করলো, এমন টর্চার করলো, তার চেহারার মধ্যে রক্ত পর্যন্ত বের করে নিল। এমন তো কঠিন শাস্তি তাকে বেলালকে দিল। আর বেলাল বলতেছে, শুধু তাই নয়, এমনভাবে আমার চুলগুলো টেনে ধরছে, এত প্রচুর জোরে আঘাত করছে চুলগুলো টেনে, ওই মুনিবের হাতের মধ্যে আমার চুল চলে আসছে, এত জোরে টান মারছে। শুধু তাই নয়, সেখান থেকে আমাকে আবার লাত্তি মেরে ঘর থেকে বাইর করে দিয়েছে। বাইর করে দেওয়ার পর বলতেছে, আমার বাড়ির মধ্যে আর কোনো তোর জায়গা নাই, যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, আমার বাড়ির মধ্যে আর আসবা না। এই কথা বলে বেলালকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। বেলাল কি করবে? গরিব মানুষ, বেলাল কি করবে, কোথায় যাবে? রাস্তার এক পাশে বসে বেলাল কাঁদে আর চিন্তা করতেছে, আসমানের দিকে তাকায়া বলে, আসমানের মালিক, ও জমিনের মালিক, আমি গরিব হওয়ার কারণে আমাকে আজ এত কষ্ট, আমি গরিব হওয়ার কারণে আমার উপরে আজ এত টর্চার করলো। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে এগুলা বলতেছে আর কান্নাকাটি করতেছে। এমন তো সময় রুটের পাশ দিয়ে কত মানুষ আসে যায়, বেলালের কথাগুলো শোনে, বেলালের দুঃখের কথাগুলো শোনে, কষ্টের কথাগুলো শোনে, কিন্তু এই কথাগুলো শুনে কেউ বেলালকে উত্তরও দেয় না, কেউ বেলালের কষ্টের অংশীদারও হয় না, বেলালকে কেউ সহযোগিতা করে না, কেউ সাহায্য করে না। এই কথা শুনে শুনে এমনভাবে সন্ধ্যা হয়ে যাবে, এমন কিছু মুহূর্তে ওই সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মানুষকে ভাবে কান্নাকাটি করে বলল, কোনো মানুষ তার পাশে দাঁড়ালেন না।
ওই দিন এমন সময় যখন সন্ধ্যা হয়ে যাবে, ওই সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দূর থেকে এমনভাবে লক্ষ্য করে দেখতেছে, এমন একটা সুন্দর যুবক এই দিকে হেঁটে হেঁটে আসতেছে। যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, আসার পর বলতেছে, কি ব্যাপার, তুমি এখানে বসে বসে কাঁদতেছো কেন? তখন গোলাম সেই বেলাল বলতেছে, আমাকে আমার মুনিব এমন ভাবে আঘাত করেছে, আমার চেহারার থেকে রক্ত বের করে ফেলছে, আমার চুলগুলো এমন ভাবে টান মারছে, আমার চুলগুলো চিরে ফেলছে, এমনকি আমাকে তিন দিন পর্যন্ত খানা দেয় নাই। তিন দিন পর্যন্ত আমি বেলাল অনাহারে ছিলাম, আমার মুনিব আমাকে এত টর্চার করেছে। যখন যেই সুন্দর টকবগে যুবক, যেই যুবকের কথা বলতেছি, যেই যুবককে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা নিজের কষ্টের কথা খুলে বললেন, বলার পর অন্য আরো দশটা মানুষ যেভাবে সকাল ধরে ওই পূর্ব মুহূর্তে যেভাবে বেলালের কথাগুলো শুনে শুনে মানুষ চলে গেলেন, তেমনিভাবে ওই সুন্দর যুবকটা তখন বেলালের কথা শুই না চলে যাইতেছে। তখন ওই গোলাম বলতেছে, বেলাল বলতেছে, কি ব্যাপার, তোমার মধ্যে আর ওই দশজন মানুষের মধ্যে তো কোনো পার্থক্য নাই। আমি সকাল ধরে মানুষকে আমার কষ্টের কথা বললাম, আমি অনাহারে আছি, আমার দুঃখের কথাগুলো বললাম, কিন্তু কোনো মানুষ আমার ডাকে সাড়া দিল না, আমার দুঃখে দুঃখিত হলো না, আমার কষ্টে কেউ আমার পাশে দাঁড়ালোই না। আমি আজকে তিন দিন অনাহারে আছি, আমাকে কেউ একটু খানা আনে দিল না, কিন্তু তুমি যুবক আমার কথাগুলো শোনার পরে তুমিও চলে যাইতেছ। এই কথা শুনে ওই সুন্দর যুবক কোনো উত্তর দিলেন না। সেই যুবক দৌড়াইয়া বাড়ির দিকে চলে গেলেন। বাড়ির দিকে চলে যাওয়ার পর সেই যুবককে জানেন, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওই যুবককে চিনলেন না। সেই যুবক হলো আমার আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ওইদিকে দৌড়াইয়া বাড়ির দিকে গেলেন, বাড়ির দিকে যাওয়ার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, আয়েশা, ও আয়েশা তুমি কোথায়? আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা আমাদের ঘরের মধ্যে কি খানা আছে? খানা থাকলে বের করে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো প্রাণের স্বামী, ঘরের মধ্যে আজকে তিন দিন পর্যন্ত চুলার মধ্যে আগুন জ্বলে না, কিন্তু কোত্থেকে খানা আসবে? পাশের বাড়ির কিছু লোক আমাদের জন্য এক পেয়ালা দুধ আর কিছু খেজুর দিয়ে গেছেন, সেখান থেকে আমি অর্ধেক খেয়েছি, আপনার জন্য অর্ধেক রেখে দিয়েছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই সুন্দর যুবক, ওই যুবক বলতেছেন দাও আমাকে দিয়ে দাও। বলে রাস্তার পাশে একটা গোলাম আজকে তিন দিন পর্যন্ত খানা খায় না, তিন দিন পর্যন্ত অনাহার। তার মনিব তাকে এমনভাবে আঘাত করেছে, রক্ত বের করে ফেলছে, তাকে অনেক টর্চার করেছে, তিন দিন পর্যন্ত খানা খায় না। দাও আমি ওই গোলামের জন্য এই খাবারটুকু নিয়ে যাই। বলে আপনিও তো তিন দিন পর্যন্ত খানা খান না। কে বলে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, যখন আল্লাহ রসুল মুনিবের কথা বললেন, গোলামের কথা যখন বললেন, গোলাম তিন দিন পর্যন্ত খানা খায় না। আম্মা জান আয়েশা বলতেছেন, আপনিও তো তিন দিন পর্যন্ত খানা খান না, তাহলে কেমন নবী, কেমন নবী আমার, তিন দিন পর্যন্ত নিজে খানা খায় না, কিন্তু উম্মতের জন্য এত দরদ, উম্মতের জন্য এত মায়া নবীর, নিজে তিন দিন পর্যন্ত খানা না খেয়ে তারপর ওই গোলামের জন্য খাবারটুকু নিয়ে যাচ্ছেন। যখন আবার দৌড়াইয়া এই খানাটুকু নিয়ে যাচ্ছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, আনহুর কাছে, ওই গোলামের কাছে, ওই গোলাম দেখতেছে দূর থেকে, যে সুন্দর যুবকটাকে আমি আমার মনের কারগুজারি সকল কষ্টের কথা খুলে বলছি, সেই যুবকটা আবার আমার দিকে ফিরে আসতেছে। তখন কাছাকাছি এসে যুবক তখন তার সুন্দর সেই চেহারার অধীন সে হাত দিয়া যুবক তখন ওই গোলামকে নিজের হাত দ্বারা দুধ পান করাই দিলেন। সুবহানাল্লাহ। তখন এই বেলালকে যখন দুধ পান করালেন, দুধ খাওয়ার পর আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওই গোলামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সুন্দর টকবগে যুবক তখন তিনাকে বলতেছেন, হে গোলাম, তোমার বাড়ি কোথায় বলো, আমি তোমার বাড়ির মধ্যে পৌঁছাই দিয়ে আসি। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ধরে তাকে হেঁটে হেঁটে নিয়ে আসলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার পায়ের মধ্যে এমন ব্যথা, আমি খোঁড়াইয়া খোঁড়াইয়া হাঁটতেছি, এমনভাবে আল্লাহর রসুল আমাকে ধরে ধরে, ওই সুন্দর যুবক আমাকে ধরে ধরে বাড়ির মধ্যে পৌঁছাইলেন। পৌঁছাইবার পর যখন আমার শরীরটা এতই খারাপ, এতই খারাপ, আমার শরীরের মধ্যে হাত দিয়ে দেখতেছে আমার শরীরের মধ্যে প্রচণ্ড জ্বর। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও ভাই, তুমি শুয়ে যাও, তুমি কাজ করা লাগবে না, তোমার মালিকের যে কাজ অসম্পূর্ণ ছিল আমি তোমার ওই কাজগুলো অসম্পূর্ণ করে দিব। গম বলে, তাহলে ওই গমটা সে সুন্দরভাবে কাজটা শেষ করতে পারে না। আর ওই সুন্দর যুবক বলতেছে, আপনি কাজ করা লাগবে না, আমি আপনার কাজটা শেষ করে দিব। তখন ওই বেলালকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়াই দিলেন। শোয়াই দেওয়ার পর আল্লাহ রসুলের নিজের গায়ের মধ্যে যে চাদর ছিল ওই চাদর মুবারক দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালের গায়ের মধ্যে দিয়ে দিলেন। গায়ের মধ্যে দিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, গোলাম তুমি ঘুমাও, তোমার হাতের কাজ আমি শেষ করে দিচ্ছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেলাল এখনো চিনে নাই, বেলাল এখনো চিনে নাই। তখন বেলালকে শোয়াই দিয়ে ঘুম পাড়ায় দিয়ে আল্লাহ রসুল ওই মনিবের কাজটা শুরু করলেন, ওই মনিবের কাজটা শুরু করলেন। শুরু করতে করতে এমন তো অবস্থায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দীর্ঘ আমি তিন থেকে চার ঘন্টা ঘুমাইলাম। ঘুম থেকে হঠাৎ করে জাগ্রত হয়ে দেখি ওই সুন্দর যুবকটা আমার যে কাজ অসম্পূর্ণ ছিল সেই কাজটা এখনো পর্যন্ত করতেছে। আমি দূর থেকে দেখতেছি ওই সুন্দর যুবকের চেহারা মুবারক থেকে এমনভাবে গামগুলো বেয়ে বেয়ে পড়তেছে, মনে হয় মুক্তার দানা, হীরার দানা। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো ছিল লম্বা লম্বা, তিনি বাবরি চুল রাখতেন। সেই চুল থেকেও এমনভাবে গাম পড়তেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যে চুল থেকে যে গামটা পড়তেছে মনে হয় মুক্তার দানা পড়তেছে। এমন তো অবস্থায় আমি দূর থেকে খেয়াল করে দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ওই কাজগুলো করতে করতে ওই সুন্দর যুবকের হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে, হাত ক্ষত বিক্ষত হয়ে গেছে। এমন তো অবস্থায় দেখে বেলাল বলে, আমি আর সহ্য করতে পারি নাই। আমি সেখান থেকে দৌড়াইয়া আমি ওই সুন্দর যুবকের কাছে গেলাম, যাইয়া বললাম, যুবক তুমি কে, সত্য করে তোমার পরিচয় দাও। আমি তো একটা গোলাম, আমার বাবাও ছিল গোলাম, আমার চোদ্দ গোষ্ঠী ছিল গোলাম, আমি গোলামের ঘরে গোলাম। যে মানুষটা আমি মায়ের গর্ভ থেকে আসার পরে এই পৃথিবীর জমিনে আমাকে কেউ এত মহাব্বত করে নাই, কেউ এত মায়া করে নাই, তুমি কে আমাকে সত্য পরিচয়টা দাও যুবক। আমার জন্য তো কেউ এমন করে নাই, তুমি কেন আমার জন্য এত কষ্ট করতেছো যুবক? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো যখন শুনতেছে, আর বেলাল বলতেছে, এই পৃথিবীতে আমি এমন সুন্দর মানুষ, এমন আদর্শওয়ালা মানুষ, এমন উত্তম চরিত্রের মানুষ আমি আর কখনো দেখি নাই, আমি আর কখনো দেখি নাই। কারণ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ঘোষণা করে দিলেন, আমার রসুলকে আমি উত্তম চরিত্র দিয়ে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এমন আদর্শওয়ালা লোক আর পৃথিবীর জমিনে কাউকে প্রেরণ করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই স্বীকার করলেন, আল্লাহ রসুলের মতো এত উত্তম চরিত্রের লোক এই পৃথিবীর জমিনে আর কেউ নাই, এমন উত্তম চরিত্র আর কাউকে দান করে নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলতেছেন, আপনার মতো সুন্দর মানুষ, আপনার মতো সুন্দর চরিত্রের মানুষ আমি আর কখনো দেখি নাই, আপনার আদর্শ এত সুন্দর, আপনার চরিত্র এত সুন্দর। সেইগুলা দেখে, সেইগুলা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সুন্দর যুবক তখন বলতেছে, ও গোলাম তুমি শোনো, তুমি আমাকে এত উত্তম চরিত্রের মানুষ বইলা কি লাভ হবে, তুমি আমাকে এত ভালো মানুষ বলে কি লাভ হবে, কিন্তু মক্কার মানুষরা তো আমাকে দেখতে পারে না, মক্কার মানুষরা তো আমাকে ঘৃণা করে, মক্কার মানুষরা তো আমাকে জাদুকর বলে। তখন ওই গোলাম বলতেছে, না না, এটা কখনো সম্ভব হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তাহলে তুমি বলো আমি তোমার কাছে মানুষ হিসাবে কেমন? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গোলাম বলতেছে, আপনি উত্তম চরিত্রের মানুষ, আপনি হলেন রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। এই কথাগুলো শোনার পর তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আপনার সত্য পরিচয়টা দেন, আপনি কে? তখন বলতেছে, আমি সত্য পরিচয় দিই কি লাভ হবে, মক্কার মানুষরা তো আমাকে দেখতে পারে না, মক্কার মানুষরা তো আমাকে ঘৃণা করে, আমি হলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। সুবহানাল্লাহ। এই কথা শোনার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও মুহাম্মদ শোনেন, আমি আপনাকে মনে মনে অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি, মনে বড় তামান্না, মনে বড় সাধ, মনে বড় আশা ছিল আপনার সাথে দেখা করব, কিন্তু আপনার সাথে এভাবেই দেখা হয়ে যাবে আমি কল্পনাও করি নাই। হুজুর আপনার আদর্শ এত সুন্দর, আমাকে এখন আর দেরি না কইরা এই মুহূর্তে আমাকে আপনার হাতে হাত রেখা কালেমা পড়ে মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর আদর্শ দেখা, আমার নবীর চরিত্র দেখা, আমার নবীর ব্যবহার দেখা, আমার নবীর চলাফেরা দেখা, হাজার হাজার বেদিন, হাজার হাজার কাফেররা আল্লাহ রসুলের হাতে হাত রেখা কলেমা পইরা কত অসংখ্য কাফের বেঈমান মুসলিম হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য সেই বেলাল, যেই বেলাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভালোবেসেছেন, এমন ভালোবেসেছেন, মৃত্যুর দিবসে যেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিন থেকে বিদায় নিয়েছেন, সেই দিন হযরত ওমর কান্না করতেছে, হযরত ওসমান কান্না করতেছে, হযরত আলী কান্না করতেছে, আর এদিক থেকে পিছন থেকে সেই বেলাল আবার ওমরকে বলতেছে, ওমর আপনারা আমাকে বিদায় দিয়ে দেন, আমি আর এই মদিনার জমিনে থাকবো না, আমি মদিনায় থেকে চলে যাব। ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কেন রে বেলাল, তুমি কেন চলে যাবে? ও কেন চলে যাবে? আমার তো ধন সম্পদ কম নাই, আমার ধন সম্পদ থেকে তোমাকে কিছু অংশ দিব, সেখান থেকে তুমি চলাফেরা কইর।
তখন বলে না, চুপ করেছিল বেলাল, কোনো কথাই বলতেছে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বেলাল কেন তুমি মদিনায় ছেড়ে চলে যাবা বলো, কেন তুমি চলে যাবা বলো? আমি বুঝছি হয়তো নবীজি বেঁচে থাকতো, তখন তুমি তোমার নিজের যে টাকা পয়সা অনেক কিছুই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিতা। এখন তুমি ভাবতেছ আল্লাহ রসুল ইন্তেকাল করেছে, তোমাকে কে সহযোগিতা করবে, তোমাকে কে দান করবে, তোমাকে কে সদকা করবে? তুমি কোনো টেনশন কইরো না, তুমি কোনো টেনশন কইরো না, আমি আবু বকর আছি, আমি আবু বকর তোমাকে সহযোগিতা করব। আল্লাহ তাআলা তো আমাদেরকে অনেক ধন সম্পদ দিয়েছেন, সেখান থেকে তোমাকে কিছু দান করব, তোমাকে কিছু দিব, তুমি মদিনাতে থেকে যাও, তুমি টেনশন করো না, আমরা তোমাকে সহযোগিতা করব। এই কথা বলার পর বেলাল বলে, ও আবু বকর শোনো শোনো, আমি ধন সম্পদের জন্য কাঁদি না, আমি টাকার জন্য কাঁদি না, আমি চলে যাচ্ছি এই জন্য এতদিন আমার নবী জমিনের মধ্যে ছিল, এই মদিনার জমিনে আমার নবী ছিল, আজ আমার নবী এই মদিনার জমিনে বেঁচে নাই। আমার নবী যখন হাঁটতো, সামনে দিয়ে যখন কাঁটাগুলো পড়ে থাকতো, আমি আগে আগে গিয়ে নবীর সামনের কাঁটাগুলো সরাই দিতাম। আমার নবী যখন হাঁটতো, সামনে যখন পাথরগুলো পড়ে থাকতো, আমি বেলাল সামনে সামনে গিয়ে পাথরগুলো সরে ফেলতাম। তাহলে আমি আজ থেকে কার পথের কাঁটা সরাবো, আমি আজ থেকে কার পথের পাথর সরাবো? আমার নবী, আমি আজান দিলে আমার নবী ইমামতি করত, কিন্তু আজ থেকে আমি কার জন্য আজান দিব? এই কথা বলে বেলাল মদিনায় ছেড়ে সিরিয়ার দামিশকে চলে গেলেন, সিরিয়ার দামিশকে চলে গেলেন। সেই দামিশকে যাওয়ার পর দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস হয়ে গেল। হঠাৎ করে একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যোগে দেখা দিলেন। বেলালকে বলতেছে, কিরে বেলাল, আজ এতদিন হয়ে গেল, অন্য অন্য সাহাবীরা হযরত আবু বকর আমার কবরের রওজার পাশে আসা, আবু বকর আসে, হযরত উমর আসে, তারা সবাই সকল সাহাবীরা আমার কবরের পাশে আসে, কিন্তু বেলাল আজকে পাঁচ থেকে ছয় মাস হয়ে গেল, বেলাল আমি তোকে দেখি না, তুই কোথায়? আমার কবরের পাশে কেন আসস না? আমার রওজার পাশে কেন আসস না? বেলাল যেদিন রাতে স্বপ্নটা দেখলেন, স্বপ্নটা দেখায় বেলাল এর পরের দিন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। মদিনার অলিতে গলিতে যখন বেলাল দৌড়াচ্ছে, মদিনার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলা ঘরের দিকে দৌড়াচ্ছে আর বলতেছে, নবী মনো আবার মদিনায় আসবে রে, নবী মনো আবার মদিনায় ফিরে আসবে। কারণ নবী যখন জমিন থেকে বিদায় নিলেন সেদিন বেলালও চলে গেলেন। আবার যখন বেলাল মদিনার জমিনে আসলেন, তার মানে হলো হয়তো আল্লাহর নবীও আবার ফিরে আসবেন। সুবহানাল্লাহ। এই কথাগুলো বলে বলে ওই সন্তানগুলো মায়েদের কাছে যাইতেছে, আর সাহাবীরা দৌড়াইয়া দৌড়াইয়া বেলালের দিকে আসতেছে। আসার পর বেলায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির রওজার পাশে দাঁড়াইয়া বিনায়া বিনায়া কাঁদতেছে, বিনায়া বিনায়া কাঁদতেছে। তখন সাহাবীরা বলতেছে, বেলাল তোমার কণ্ঠে অনেক দিন আজান শুনি না, আমাদেরকে আজান দিয়ে শোনাও, আমাদেরকে আজান দিয়ে শোনাও। বেলাল বলে, ও সাহাবীরা শোনো, আমি কার জন্য আজান দিব, আমি কার জন্য আজান দিব? আগে আমি আজান দিলে আমার নবী এসে ইমামতি করতেন, নামাজ পড়াইতেন, কিন্তু এখন আমি বেলাল কার জন্য আজান দিব? আমি আজান দিতে পারবো না, আমি বেলাল সহ্য করতে পারবো না। সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী ছিলেন, বুড়ো সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমরা বললে বেলাল কখনো আজান দিবে না, যাও নবীজির দুই নাতি হাসান এবং হুসাইনকে নিয়ে আসো, এরা আসলে যদি বলে বেলালকে আজান দিতে, তাহলে বেলাল অবশ্যই আজান দিতে বাধ্য হবে। তখন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুই না অন্য অন্য সাহাবীরা গিয়া নবীজির দুই নাতি হাসান হুসাইনকে নিয়ে আসলেন। আর নিয়ে আসার পর হাসান হুসাইন বলতেছে, এভাবে ছোট ছোট বাচ্চাগুলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন দুই পাশে দাঁড়াইয়া পাঞ্জাবিটা টেনে টেনে বলতেছে, নবীর মুয়াজ্জিন, আপনার জবান দিয়া আপনার এই কণ্ঠে আজ কতদিন আজান শুনি না, আপনার কণ্ঠে আজান দিয়ে আমাদেরকে শোনান। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যখন আমি হাসান হুসাইনের চেহারার দিকে তাকাইলাম, অবিকুল আমার নবীর চেহারার সাথে হাসান হুসাইনের চেহারার মধ্যে অনেকটা মিল পাওয়া যায়, সুবহানাল্লাহ। এই দেখা তখন আমি আজান দিলাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার বললাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বললেন, মদিনার মানুষগুলা এভাবে দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে নববীর দিকে আসতেছেন, সাহাবীরা দিকে আসতেছেন, আর ছোট্ট ছোট্ট সোনামণিগুলো তখন নিজেরা মায়ের কাছে গিয়ে বলতেছেন, আমাদেরকে গোসল করায়া দেন, আমাদেরকে সুন্দর কাপড় চোপড় পরায়া দেন, আমরা আজ মদিনার মসজিদে নামাজ পড়ব, বেলাল আজান দিয়েছেন, মনে হয় আমাদের নবী আবার আসবে। এই কথাগুলো বলে বলে তখন মানুষগুলো পাগলের মতো ছোটাছুটি করছে, মদিনার মসজিদের দিকে আসতেছে, মসজিদে নববীর দিকে। এই দৃশ্যটা দেখা তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা বলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর আবার বেহুশ থেকে তিনি হুঁশ হলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, বেলাল তুমি কেন বেহুশ হয়ে পড়ে গেলে, তুমি কেন বেহুশ হয়ে পড়ে গেলে? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আবু বকর, ও ওমর, শোনো, তোমরা যখন নবীজির রওজার দিকে তাকাও, তোমরা নবীজির রওজার দিকে তাকায়া সহ্য করতে পারো, কিন্তু আমি বেলাল নবীজির রওজার দিকে যখন তাকাই, আমি বেলালের কলিজাটা ফেটে যায়, আমি বেলালের কলিজাটা ফেটে যায়, আমি সহ্য করতে পারি না, আমি সহ্য করতে পারি না। এমন তো ছিল সাহাবীদের ভালোবাসা। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা কেমন ভালোবাসতেন, তাবেঈন তাবেঈনরা কেমন ভালোবাসতেন। তাহলে সাহাবীদের ভালোবাসা কোনো টাকা পয়সার জন্য না, সাহাবীরা নিজের কলিজার চেয়েও বেশি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন।